আমি বলছি ওপর থেকে চিল্লে চিল্লে যে বল নিয়ে আয়, বল নিয়ে আয়। ও ততবার বলগুলোকে ঠেলে ঠেলে ওইখান দিয়ে চলে আসছে। আর এখানে যদি আমি তোমাদেরকে ওর ভয়েসগুলো বা আমার ভয়েসগুলো শোনাতে পারতাম না, তাহলে তোমরা বুঝতে পারতে যে ওখানে আমার ছেলে কতটা মজা করছে, বা ও মজা করছে আর আমি চিল্লে চিল্লে ঘুরে ঘুরে আমার কি অবস্থা। আর ওখানে ভেতরটা যেহেতু বাচ্চাদের জায়গা, তো তার জন্য ভেতরটা যথেষ্ট গরম ছিল, আর জন্য আমি লাস্টে জ্যাকেট খুলে দিয়েছি, মানে আমারই গরম লাগছিলো ওর সাথে ঘুরে ঘুরে আর চিল্লে চিল্লে। তো যাই হোক, ওখানে ওকে স্লিপ চালাতে চালাতে ওর পেয়ে গেছিলো টয়লেট, তো ওকে আমি টয়লেট করে নিয়ে আসলাম। টয়লেট করে নিয়ে এসে আবার এখানে খেলা হচ্ছিলো। আসলে আমার ছেলেটা দেখতে হয়তো বড়, কিন্তু অতটা বুদ্ধি ওর এখনও হয়নি, তো ওই জন্য না ও বোঝে না, সবাই যেখানে খেলে ও সেখানেই খেলতে যায়, যে না ওর সাথে খেলবো না বা ও আমাকে খেলতে নেবে না বা আমি ওর সাথে আমিও মানে ওখানে যাব না, এই জিনিসটা না ওর মধ্যে এখনও সেটা আসেনি। তার জন্য সবাই যেখানে খেলে ও সেখানে খেলতে যাচ্ছে বারবার করে। তো ওখান থেকে আমি সাইড করে নিলাম, কেননা ওরা খেলতে নিচ্ছে না, সব বাচ্চারা তো সমান হয় না, আর অনেক বাচ্চারা ম্যাচুরিটি হয়ে যায়, যেটা আমার ছেলের এখন অবধি এই বয়সে এসে হয়নি। তো ওই জন্য ওকে আমি দেখাচ্ছিলাম যে চল যেটাতে একা আছে তুই খেললে মজা পাবি সেটাতে। তো ওই পাশেরটাতে নিয়ে গেছিলাম, ওইটা সেরকম একটা মজা পাচ্ছিলো না। তো আমি ফার্স্টে দেখে নিলাম যে এখানেও একটা খেলনা আছে যেটা খুব সুন্দর, এখানে ওপর থেকে স্নো দিলে এটা যে বরফ বানিয়েছিলাম, আইস পড়ছে উপর থেকে আর নিচ থেকে ওটা ঘুরছে। তো ওকে বললাম তুই এটাতে খেল, এটাতে মজা পাবি। তো ওখানে খেলা করছিল, খেলা টেলা ওর পছন্দ হলো না। ওখানে এইসব খেলনা আমার ছেলের পছন্দ না, আমার ছেলের গাড়ি পেলে আর কিচ্ছু চাই না। তো আবার চলে এসেছে আমাকে টেনে টেনে নিয়ে গাড়ির কাছে, আর গাড়ির কাছে নিয়ে আবার সমস্ত গাড়ি নামিয়েছে। ফার্স্টে নামিয়েছিল, তারপরে আমরা চলে গেছিলাম, তারপরে এসে দেখলাম যে ওখানে যারা গার্ড ছিল তারা সব গুছিয়ে রেখেছে। আবার আমার ছেলে নামিয়েছে, নামিয়ে ওখান থেকে দূরবীনটা এইবারে পেয়েছে, সেই দূরবীনটা নিয়ে দূরবীন দিয়ে দেখেছে আর আমাকে দেখাচ্ছে। আর আমি এখানে ওর সাথে সাথে কী করবো, ওখান থেকে নড়বে না, আমার গাড়ি নিয়ে ব্যস্ত, গাড়ি নিয়ে খেলা করছে। তো আমি এখানে ওর জন্য ভিডিও করছি আর পাশে চুপ করে বসে পড়েছি। আর ওইখানটা সেরকম কেউ ছিল না, আমি আর ছেলে, কারণ সব বাচ্চারা সব নিয়ে ব্যস্ত আর আমার ছেলে খালি গাড়ি নিয়ে ব্যস্ত। তো ওখানটা পুরো ফাঁকাই ছিল। তো ওখান থেকে আমি আবার ওকে টেনে টেনে নামিয়ে নিয়ে আসলাম যে চল নিচে চল, অন্য কিছু খেলা করবি বলে। এইদিকে এই যে গানটা ছিল, ওপরেও ছোটো ছোটো গান ছিল আর এখানে একটা বড় গান ছিল। এই গানের <laughs> মধ্যেও ওই যে দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, বল দিলে বলটা ছুঁড়ে মার মানে উপর দিকে বেরিয়ে যাবে বন্দুকের মতো। তো ওই যে বলটা আনতে গিয়ে উপরকে হুমড়ি খেয়ে পড়েছে। তো ওখানে গার্ড ছিল, সেই গার্ডটা ধরে নিয়েছে, তাও পড়ে গেছে। যাই হোক, এইসব খেলতে গেলে একটু বাচ্চা কাচ্চা লাগে, না হলে এখনকার বাচ্চারা, আমরা যে সেরকম পড়েছি এখনকার বাচ্চারা সেরকম খেলতে গিয়ে পড়ে না, একটুখানি খেলতে গিয়ে পড়ে যেতেই পারে, এটা কোনো ব্যাপার না। তো তারপর ওখান থেকে ওই বল নিয়ে খেলা হলো। এরপর এখানে এসছে বাস্কেট বল খেলতে। ফার্স্টে ঢোকাতে পারছিল না, তো আমি এদিকে আস্তে আস্তে না ফার্স্ট ও পরে ঢুকিয়ে দিয়েছে, কিন্তু সেইটা না ওর দিকে ক্যামেরাটা রয়ে গেছে আর এদিকে যে ঢুকিয়েছে সেইটার মানে ক্যামেরাটা হয়নি। তারপর ও খুব মজা পেয়েছে। আমি তোমাদেরকে শোনালে না তোমরা শুনলে বুঝতে পারতে যে আমার ছেলে ওখানে ঢুকিয়ে কীরকম মজা পেয়েছে। আর আমি তোমাদের উপর থেকে একবার দেখানোর চেষ্টা করেছিলাম, যেখানে অনেক কিছু খেলনা রয়েছে, আর পাশে না একটা বাচ্চার বার্থডে হচ্ছে, ওখানে অনেক রকম বসে খাবারও অনেক কিছু মানে অনেক রকমের সুবিধা আছে। একটা বাচ্চার বার্থডে যেহেতু হচ্ছে সেজন্য প্রচুর পরিমাণে গান চলছে, যার জন্য আমি পুরো মিউট করে দিয়েছি, নাহলে কপিরাইট চলে আসবে। তো যাই হোক, ওইখান থেকে ওইটা খেলে তারপর আমার ছেলে হয়েছে ডেন্টাল ডক্টর, ঠিক আছে, দাঁতের ডক্টর। তো আমাকে দাঁতে ইঞ্জেকশান না দিয়ে ভুল করে পায়ে ইঞ্জেকশান দিয়ে দিয়েছিল। তারপরে ব্রাশ করে ভালো করে ব্রাশ করালো, করে মনে পড়েছে যে না দাঁতে ইঞ্জেকশান তো আমাকে দাঁতে দিতে হবে, পায়ে দিলে হবে না। তো আবার আমার গালের মধ্যে দিয়ে দাঁতে ইঞ্জেকশান দিচ্ছে, দেওয়ার পরে আবার আমাকে একবার করে ব্রাশ করে দিতে। মানে এরকম ডাক্তার যদি পাওয়া যায় না, মানে ভুলভাল <laughs> জায়গায় ইঞ্জেকশান দিয়ে দেয়, তাহলে তো ব্যাস হয়ে গেল। যাই হোক, আমি আর আমার ছেলে যেহেতু, আর আমার ছেলে সেরকম তো মানে সেরকমভাবে বাচ্চা কাচ্চার সাথে যেতে চাই, কিন্তু সেরকম বাচ্চারা তো আসতে চায় না। তো আমি আর আমার ছেলে যেহেতু ও আমাকেই চেনে, তো আমি ওর সাথে মজা করছিলাম, ও তো মজা পাচ্ছিলই, তার সাথে আমিও সত্যি খুব মজা পাচ্ছিলাম, মানে ফার্স্ট জানুয়ারিটা খুব মজা পেয়েছি। আর লাস্টে এইটাতে আমার ছেলেকে বললাম ওঠ, এইসবে তো উঠতে একদমই নারাজ, তাও ওকে জোর করে তুললাম, তুলে ভিডিওটা অন করতে করতেই নেমে গেছে। তো ওর যাই হোক রাত হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আর ছেলেকেই ফার্স্টে মোমো আর কোক খাইয়েছিলাম, কোকটা একদমই গরম ছিল। ছেলেকে খাওয়ানোর পরে তারপরে আমিও এই যে মোমো নিয়ে নিয়েছি, এটা প্রচণ্ড স্পাইসি ছিল। তো আজকে ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিয়ে জানিও যে তোমরা 5 জানুয়ারি কেমন কাটিয়েছো। সবাইকে জানাই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। Thanks for watching, tata, আজকের মতো বাই বাই।